আর যেখানে যাও না রে ভাই সপ্ত সাগর পার, বুড়োর কাছে যেও না খবরদার সর্বনেশে বৃদ্ধ সে ভাই যেও না তার বাড়ি কাতুকুতুর কুলপি খেয়ে ছিঁড়বে পেটের নাড়ি কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে একলা পেলে জোর করে ভাই গল্প শোনাই পড়ে বিদ ঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশি শুনলে পরে হাসির যে কান্না আসে বেশি না আছে তার মুন্ডু মাথা না আছে তার মানে তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে কেবল যদি গল্প বলে তাও থাকা যায় শোয়ে গায়ের উপর সুরসুড়ি দেয় লম্বা পালক লোয়ে কেবল বলে হো হ হো কেষ্ট দাসের পিসি বেচতো খালি কুমড়ো কচু হাঁসের ডিমার তিসি ডিমগুলো সব লম্বা মতন কুমড়োগুলো বাঁকা কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা অষ্টপ্রহর গাই তো পিসি আওয়াজ করে মিহি বাকুম বাকুম ভৌ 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 এই না বলে কুটুত করে চিমটি কাটে ঘাড়ে খ্যাংরা মতন আঙুল দিয়ে খোঁচাই পাঁজর হাড়ে তোমাই দিয়ে সুরসুরি সে আপনি লুটোপুটি যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি